ইমাম মাহদীর আগমন। তাহলে কি এই রমজানেই আসতে চলেছে ইমাম মাহদী? ইমাম মাহাদীর আগমনের পূর্বে হাদিসে বর্ণিত চারটি নিদর্শন প্রকাশ পাবে। এর মধ্যে একটি হল রমজান মাসে চাঁদ ও সূর্যগ্রহণ। আরও উল্লেখ করা হয়েছে যে ইমাম মাহাদীর আগমনের পূর্বে দুটি এমন নিদর্শন রয়েছে যা পৃথিবীর সৃষ্টির পর থেকে কখনো দেখা যায়নি। নাম্বার ১, প্রথম রাতেই চন্দ্রগ্রহণ এবং দুই মধ্যভাগে সূর্যগ্রহণ। এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি বলে দাবি করা হচ্ছে। সাধারণত এক বছরে একসাথে চন্দ্র ও সূর্যগ্রহণ হয় না, তাই একে কিয়ামতের একটি বড় আলামত এবং ইমাম মাহাদীর আগমনের পূর্বাভাস বলে মনে করা হচ্ছে। ২, জুলফি তারকা। জুলফি তারকা উদিত হবে। হাদিস শরীফে বর্ণিত আছে, ইমাম মাহাদীর আগমনের একটি প্রধান লক্ষণ হল জুলফি নক্ষত্রের উদয়। এটি পূর্ব দিক থেকে উদিত হয়ে পৃথিবীকে পূর্ণিমার চাঁদের মতো আলোকিত করবে। এই অলৌকিক ঘটনা ইমাম মাহাদীর আগমনের খুব কাছে আসার ইঙ্গিত দেবে। অর্থাৎ এতে মহান ব্যক্তির আগমনের পূর্বেই আকাশে বাতাসে তার নিদর্শন দেখা যাবে। allah সর্বশক্তিমান। ৩, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সম্পদশালীদের মধ্যে তিনজন বাদশাদের সন্তান পরস্পর পরস্পরের মধ্যে যুদ্ধে লিপ্ত হবে, কিন্তু কেউ সম্পদ পাবে না। পূর্ব দিক থেকে কালো পতাকাবাহীরা এসে বাদশাদেরকে পরাজিত করবে, তবে কোনো শক্তিই তাদেরকে থামাতে পারবে না। হে মুমিনগণ, যখন তুমি সেই নেতাকে দেখতে পাবে তখন অবশ্যই তুমি তার হাতে বায়াত গ্রহণ করবে, যদিও তোমাকে বরফের উপর হামাগুড়ি দিয়েও যেতে হয়, কেননা সেই নেতা হলেন ইমাম মাহদী। আর এটি হল কিয়ামতের আরও একটি বড় আলামত। ৪, ফোরাত নদী শুকিয়ে গেলে যে স্বর্ণের খনি উন্মোচিত হবে তা নিয়ে পৃথিবীতে মহাযুদ্ধ দেবে। হাদিসে এসেছে, যারা সেই সময় বেঁচে থাকবে তাদের উচিত সেখানে যাওয়া থেকে বিরত থাকা। এই ঘটনায় ইমাম মাহাদীর আগমনের একটি নিদর্শন হিসেবে বর্ণিত হয়েছে। কিন্তু এই ফিতনার যুগে অসত্য তথ্য ছড়িয়ে পড়ে, তাই আমাদের উচিত প্রমাণিত তথ্যের ভিত্তিতে ইমাম মাহাদীর পরিচয় সম্পর্কে জ্ঞান অর্জন করা, না হলে বিভিন্ন বিরোধী মতভেদের জালে আটকা পড়ার সংখ্যা রয়েছে। ইমাম মাহদী। মাহদী শব্দের অর্থ হল সঠিক পথে পরিচালিত। ইমাম আসিরা রহমাতুল্লাহি আলাইহি বলেন, মাহদী হলেন সেই ব্যক্তি যাকে allah সত্য পথ দেখিয়েছেন। মাহদী সেই মহান ব্যক্তি যার আগমনে সুসংবাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। শেষ জামানায় তিনি আবির্ভূত হবেন, ইসলামকে শক্তিশালী করবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং বিশ্ব মুসলিম তার অনুসরণ করবে।